গল্পের নাম বিড়ালের দোয়া। এক বুজুর্গ শীতের রাতে কোথাও থেকে বাড়ি ফিরছিলেন। পথের মধ্যে দেখতে পেলেন এক বিড়াল ছানা থরথর করে শীতে কাঁপছে। বুজুর্গ দয়া পরবশ হয়ে তাকে কোলে নিয়ে ঘরে তার নিজের লেপের নিচে স্থান দেয়। বুজুর্গ ইন্তেকালের পর মহান আল্লাহ তাআলার কাছ থেকে জিজ্ঞেস করা হলো যে, বলো আমার জন্য কি নিয়ে এসেছ? বহু চিন্তা ভাবনা করে তিনি ভাবলেন, আমল তো তেমন কিছু নেই, তবে আলহামদুলিল্লাহ আমার ঈমান আছে তো, তাতে রিয়া ইত্যাদিও নেই। তাই আমি আরজ করলাম আমি ঈমান নিয়ে এসেছি। কিন্তু তাতে আপত্তি তুলে বলা হলো যে, তোমার কি সেই দুধের রাতের কথা মনে আছে? উল্লেখ্য যে তিনি দুধ পান করার পর তার পেট ব্যথা হলো, আর ভোরে ঘুম থেকে উঠে বললেন, রাতে দুধ পান করেছিলাম, তাতে পেট ব্যথা হয়েছে। এ ঘটনার কথা স্মরণ করিয়ে দিয়ে বলা হলো যে, এ বুঝি তোমার তাওহীদের দাবি যে তোমাকে ছেড়ে তুমি দুধের কার্যকর করতে এবং পেট ব্যথাকে দুধের প্রতিক্রিয়া মনে করেছ। অতীত শুনে তো বেচারা করুণ দশা। অতঃপর বলা হলো, তুমি তোমার দাবির হাকিকত তো দেখলে, কিন্তু এবার আমি তোমাকে এমন একটি আমলের ফলে ক্ষমা করে দিচ্ছি যার ব্যাপারে তোমার কোনো ধারণাও ছিল না। এটি তোমার নাজাতের কারণ হতে পারে। এক রাতে তুমি শীতে মর্মুখ এক বিড়াল ছানাকে নিচের লেপের নিচে আশ্রয় দিয়েছিলে, সে তোমার জন্য দোয়া করেছিল, আমি তা কবুল করে নেই। আজ সেই বিড়াল ছানার দোয়ার ফলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তুমি আমার একটি মাখলুকের উপর দয়া করে আজ আমার ক্ষমার প্রাপ্ত হয়ে গেছ। এই বিষয়টি থেকে আমরা যা জানলাম বা যা শিখলাম, প্রাণীকুল ও মানুষের জন্য দোয়া বরদোয়া করে থাকে, তাই তাদেরকে কখনো আমরা কষ্ট দিব না।